রিমান্ডে নিয়ে জোরপূর্বকভাবে তাকে রিমান্ডে 12 দিন রিমান্ডে তারে অনেক কষ্ট দিছে, মায়ের দৌড় করছে, পায়খানা রাস্তার মধ্যে ডিম দিছে, গরম পানি ঢালছে, এই সমস্ত অনেক নির্যাতন কইরা তারা চোখ বন্ধ কইরা বলছে সাদা কাগজে সাইন করো, যদি সাইন না করো তাহলে তোমার জেলখানা পাঠানো হবে, এই ধরনের হুমকি দিছে। দিয়া তার কাগজে সাইন করাইছে, করানোর পরে তারে জেলখানা দিছে। আজকে 16 বছর ধরে বাবা জেলখানায় আছে, আমরা কোনো 16 বছর ধরে আমরা কথা বলতে পারি নাই। আজকে এই যে জুলাই আগস্টে এই যে আমাদের ছাত্র জনতা এবং আমাদের যে বাংলাদেশের জনগণ, বুদ্ধিজীবী, শিক্ষক সবাই মিলে যে এই যে আন্দোলনটা করলো, আন্দোলনটা এই স্বাধীনতা অর্জন আমরা করে আমরা আজকে আপনাদের সামনে কথা বলতে পারতেছি। আগে 16 বছর আমরা কোনো কথা বলতে পারি নাই। আমাদের জীবনটা অনেক কষ্ট করে আমরা জীবনটা অতিবাহিত করছি 16 বছর ধরে। কেউ আমাদের কথা শুনে নাই। এই ফাঁসিক শেখ হাসিনা আমাদের কোনো কথা বলতে দেয় নাই। আমাদের যে এই যে বিডিআরে যে আমাদের যে 57 জন অফিসার যে মারা গেছে, সুযোগ্য এবং সৎ বিনয় অফিসারদের মেরে ফেলেছে, মেরে ফেলে আমাদের বাংলাদেশটা পঙ্গু করছে। আমাদের বিডিআর যে একটা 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 বাহিনীরা ধ্বংস করছে এই অফিসারদের দিকে মাইরা। আমরা এই সময় পূর্ণ তদন্ত চাই এবং আমরা এই সুবিচার চাই। এবং সে শেখ হাসিনা, নানক, তাপস, তারপরে আমাদের যে সরকারি যে উকিল ছিল এই কাজল, তারপরে হচ্ছে কাহার, হ্যাঁ মোশাররফ হোসেন কাজল, কাহার আকন্দ, এদের সবাইকে আমরা সামনে আনতে চাই। এবং আমাদের বিভিন্ন মেয়াদে বিডিআরদেরকে সাজা দিছে অবৈধভাবে, তাদের কোনো দোষ নাই, জোরপূর্বকভাবে দোষী বানাইছে। কারো যাবজ্জীবন হয়েছে, কারো ফাঁসি হয়েছে, কারো বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে, হ্যাঁ, আর কারো যে 18,500 বিডিআরকেই একেবারে রাস্তায় নামাই দিছে তাদের পরিবারদের। আর আমাদের স্বামীরা এখনো জেলখানায়, তারা কোনো সুবিচার পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। আমরা প্রথম উপদেষ্টার কাছে আমাদের এটাই আবেদন যে আমরা সুবিচার আমরা আশা করি, বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা আশা করি, আমাদের সন্তানরাও আশা করে।
আপনি ১৬ বছর যাবৎ জেলে যখন ছিল তখন আপনি যখন দেখতে যেতেন তাকে আশ্বস্ত করতেন কিনা যে জামিন হবে বা তুমি বের হতে পারবা, এ ধরনের কোনো আশ্বস্ত করতেন কিনা?
আমরা তাদেরকে বেঁচে রাখার জন্য আমরা বলতাম যে আল্লাহ আল্লাহ করো, আল্লাহ তোমাদের রক্ষা করবো। তারা শুধু আমাদের বলতো আমরা কোনো অন্যায় করি নাই ওদেরকে, হ্যাঁ, যে ওরা শুধু বলতো যে আমরা কোনো অন্যায় করি নাই, আমাদের মিথ্যাভাবে ফাঁসাইছে, জোর কইরা ফাঁসাইছে এদেরকে, এবং রিমান্ডে নিছে, 12 দিন রিমান্ড কইরা তাদেরকে জোরপূর্বকভাবে কাগজে সাইন কইরা তাদের ফাঁসাইছে। আমি তো বললাম বাবা, বিভিন্ন মেয়াদে এই 18,500 বিডিআরকে ফাঁসাইছে, কারো চাকরিচ্যুত করছে বাবা, কারো বিভিন্ন মেয়াদে সাজা দিছে, কারো যাবজ্জীবন, কারো ফাঁসি, কারো বিডিআর থেকে বিডিআরদের সাক্ষী বানাইছে। এই সাক্ষীরাও মিথ্যা কথা বলছে। এই জন্য আমি চাচ্ছি যে এই সাক্ষীরাও সামনে আসুক, তারা যে মিথ্যা কথা কইয়া বিডিআর ভাইদেরকে যে ফাঁসাইছে তাদেরও বিচার হোক, সবার বিচার হোক, যে দোষী তার বিচার হোক। আমি চাই কি যারা নির্দোষ তাদেরকে তো কষ্ট দেওয়ার কোনো অবকাশ নাই।
এই যে ১৬ বছর উনি কারাগারে যাওয়ার পরে আপনার কোনো সন্তান হয়েছে? উনি
হ্যাঁ, আমার একটা সন্তান গর্ভে ছিল যখন 2009 আমার একটা ছেলে সন্তান গর্ভে ছিল।
সে তার উনি কারাগারে যাওয়ার পরে আপনার সন্তান তাকে কি দেখে নিয়ে গিয়েছিলেন আপনি কারাগারে দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, দেখানোর জন্য নিয়ে গেছি।
কত বছর পরে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, বাচ্চা যখন হাঁটা শিখে, 2 বছর হাঁটা শিখে, তখন আমি নিয়ে গেছি তাকে।
তার বয়স এখন কত?
তার বয়স এখন 2009-এ ধরেন যে জুনের 15 তারিখে তার জন্ম, এখন তার 13-14 বছর হবে। সে এখনো বাবাকে ধরতে পারে নাই।
সে কি এখন
এখন নিয়ে গেলে শুধু বাবার জন্য কান্দে।
জানে যে মানে এটা ওর বাবা? এটা
হ্যাঁ, এটা বাবা। হ্যাঁ, আমরা বলছি যে বাবা তোমার এটা বাবা। হ্যাঁ, আব্বু কেন জেলখানায়, নানান ধরনের প্রশ্ন করে। আমরা তো আমাদের সন্তানেরা, আমার তো 3টা সন্তান, সন্তানেরা এখন বিডিআর এর সন্তানেরা চাকরির জন্য গেলে তারা চাকরি পাচ্ছে না। যখন শুনে যে তারা বিডিআর এর আসামি, তাদের চাকরি হয় না, ভালো কোনো সরকারি চাকরি হয় না।
এই যে একটা একটা মানে ভালো গর্বিত একটা চাকরি করতেন আপনার স্বামী, কখনো কি ভেবেছেন যে এই গর্বিত চাকরি আপনাদের জন্য একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে?
হ্যাঁ, না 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 না, আমরা এটা কখনোই ভাবি নাই। কারণ আমাদের ডিজি যে মহোদয় ছিল শাকিল আহমেদ, সে একজন খুব ভালো একটা লোক ছিল। আমাদের স্বামীরাও বলছে খুব ভালো লোক ছিল। তারা খুব বিডিআরদের পরিচালনা করছে এবং দেশকে উন্নতি করার জন্য তাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে গড়ে তোলা তারা চেষ্টা করছে এবং করেছে। কিন্তু তাদেরকে আজকে 57 অফিসারকে তারা মাইরা ফেলাইছে। এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, এর সাথে জড়িত আছে নানক, তাপস, তারপর হচ্ছে মির্জা আজম, তারপরে হচ্ছে কাজল। যেমন আমাদের সরকারি পক্ষের উকিল ছিল কাজল, মোশাররফ হোসেন কাজল, তারপরে হয়েছে কাহার আকন্দ। এদের সবাইকে সামনে আনা হোক। তারা কেন দেশের মানুষকে এই অসহায় বিডিআরদের ফাঁসাইয়া তারা কেন লুকায় রয়েছে? এর বিচারটা কি বাংলাদেশে, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা কি পাবো না? এটা কি আমার অধিকার নাই আমাদের?
এখন আপনারা কি চান সরকারের নিকট বর্তমান যারা আছেন?
আমরা সরকারি উপদেশ, সকল উপদেষ্টা এটাই চাই, আমরা সুবিচার চাই। যারা দোষী তাদের বিচার হোক, যারা নির্দোষ তারা খালার আর জেলখানায় যত বিডিআর আছে সকলকেই আমি মুক্তি চাই, অতি তাড়াতাড়ি সকলেই যেন মুক্তি হয়, একজন বিডিআর যেন জেলখানায় না থাকে, আমি সকলের জন্য মুক্তি চাই এবং ওরা ওদের অধিকার যেন ফিরে পায়। আমার এটাই উপদেষ্টা এবং নাহিদ, সানজিদ সকল উপদেষ্টার কাছে আমার এটাই আবেদন যে আমরা ন্যায্য বিচার চাই।